গ্রিনের মধ্যে আগে ছিল, যেমন আপনার ফুলের ডেকোর আছে, সাথে কিচেনের ডেকোর আছে।
হুম।
আবার সেম গ্রিনটার মধ্যে ভালো চলে তো, এটার মধ্যে আমরা এখন আবার ইয়েলো কালার করছি। এর মধ্যে আরেকটা কালার নতুন আছে আমাদের, একটা কালার কিচেনের জন্য, এটা বাথরুমের জন্য না, এটা কিচেনে দিতে পারবেন।
আচ্ছা, ওকে, কিচেনের জন্য কিন্তু নিতে পারেন। হুম।
আর যেহেতু ফুলের ডেকোর, চাইলে ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা।
একটা কালার, তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা, উডেনের মধ্যে একটা আছে, জি উডেনের মধ্যে একটা আছে।
হুম। আচ্ছা, এই ডিজাইন কিন্তু পুরো বোঝা যাচ্ছে। হুম।
আর এই একটা হচ্ছে মার্বেল শেডের মধ্যে, তোর মধ্যে আমাদের একটা আসছে ভাই।
আচ্ছা, ওয়াও, অন্যরকম একটা টাইলস।
এটা পাথর বডির মধ্যে, এটা হ্যাঁ ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য ইউজ করতে পারেন, মানে একদম ন্যাচারাল মার্বেলের মতো।
আচ্ছা, ন্যাচারাল।
তো বললাম না, যেমন কিচেনে ডেকোর নিতে পারবেন, চাইলে বাথরুমে ডেকোর আমাদের আছে।
অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি এই গ্রেডের হাই কোয়ালিটি ওয়াল টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকের ভিডিওতে কিন্তু সব নতুন এই গ্রেডের ওয়াল টাইলস গুলো দেখানোর চেষ্টা করবো। আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে আমাদের প্রাণপ্রিয় ভাই সনিত ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই সালাম, ভালো আছি।
নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছি,
জি জি, আমাদের এই মাসে অনেকগুলো নতুন আসছে 12-24 ওয়ালের মধ্যে।
এগুলো তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের সনেট ভাইকে পেয়ে যাবেন।
জি, কিংবা আমাদের ফোন দিলে আমরা বলবো কিভাবে আসতে হবে, বলে দেবো আমরা।
আচ্ছা, এছাড়া কিন্তু বাইরে ট্রান্সপোর্ট সিস্টেমটা কি ভাইয়া?
আমাদের নিজস্ব পিক আপ আছে, আবার ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারবেন চাইলে। আবার যদি বলেন না অল্প মাল লাগবে, ওই ক্ষেত্রে ট্রান্সপোর্ট নিতে পারবেন।
আচ্ছা, সব ধরনের সিস্টেমগুলো কিন্তু ভাইদের আছে।
জি জি জি,
আর নিজস্ব যেহেতু মানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, তাহলে আর কোনো কথাই নেই।
আমাদের নিজস্ব পিক আপই আছে, আপনি আমাদের পিক আপই নিতে পারবেন।
আচ্ছা, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো? এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি।
এগুলো সব 12-24-এর মধ্যে তো আমি দেখাই পরে। যেমন এটা আছে, একটা আছে ওয়ালের জন্য, বাথরুমের জন্য এই একটা আছে, এগুলো আছে।
আচ্ছা, আচ্ছা, এই একটা আছে অনেক সুন্দর একটা।
হ্যাঁ,
ভাই এটা কোন কোম্পানির মধ্যে?
এগুলো খাদিম সিরামিকের 82 টাকা স্কোয়ার ফিট,
82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এক পরে একটা দেখতে পাচ্ছি ভাইয়া। এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা 93 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 93 টাকা স্কোয়ার ফিটে নিতে পারে।
জি, আরেক সিরামিকের।
একটা অনেক সুন্দর, এমন মানে বেশি চলে মনে হয়।
হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য খুব ভালো চলে আমাদের, 84 টাকা স্কোয়ার ফিট এটা।
আচ্ছা, 84 টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু এটা নিতে পারেন।
জি, এটা আপনার হচ্ছে 82 টাকা স্কোয়ার ফিট, 82 টাকা স্কোয়ার ফিট।
তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র 82 টাকা। কোন সিরামিক ভাইয়া?
এটা এবার শেলটেক সিরামিকের।
শেলটেক সিরামিকের মধ্যে। আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেড হবে।
আমাদের বা সবাই আমরা বিক্রি করি না।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা 88 টাকা স্কোয়ার ফিট হচ্ছে আপনার মিক্স সিরামিকের মধ্যে। আর এটার মধ্যে আরেকটা কালার নতুন আছে আমাদের, একটা কালার কিচেনের জন্য, এটা বাথরুমের জন্য না, এটা কিচেনে দিতে পারবেন।
আচ্ছা, ওকে, কিচেনের জন্য কিন্তু নিতে পারেন।
আর যেহেতু ফুলের ডেকোর, চাইলে ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু ওয়াশরুম আপনি এগুলো দিতে পারেন।
যদি কেউ কাঠ কালার ওয়াশরুম ইউজ করতে চান, এটা ইউজ করতে পারেন অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
একটা আছে খাদিম সিরামিকের 84 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 84 টাকা স্কোয়ার ফিটের মধ্যে নিতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু এমবোস করা হবে, খুব সুন্দর এটা এমবোস করা, পাট টু পাট এরকম মিলতে মিলতে যাবে, মিলতে মিলতে যাবে।
আচ্ছা, মিলতে মিলতে যাবে, তাহলে কিন্তু অন্যরকম একটা ডিজাইন ক্রিয়েট হবে।
হ্যাঁ, এটা মির সিরামিকের আছে, এটা 88 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি 88 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেওয়া আছে।
জি, আর এটা হচ্ছে পাঞ্চের মধ্যে এরকম হালকা ঢেউয়ের মতো আছে।
তারপর এটা
এটার মধ্যে আমাদের পাশাপাশি তিনটা কালার আমি আপনাদের দেখাই। এই একটা কালার,
টাইলসের একটা ডিজাইন আছে, আবার ডেউ ডেউ একটা ডিজাইন আছে, অনেক সুন্দর।
জি, এটার মধ্যে এই একটা কালার, তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা, উডেনের মধ্যে একটা আছে, জি, উডেনের মধ্যে একটা আছে।
আচ্ছা, এই ডিজাইন কিন্তু পুরো বোঝা যাচ্ছে।
আর এই একটা হচ্ছে মার্বেল শেডের মধ্যে।
ওকে,
মানে আপনি যখন পুরো বাথরুমটা ইউজ করবেন, এরকম ঢেউটা মিলতে মিলতে যাবে, এখানে এখানে কিন্তু মিলছে, এরকম রানিং মিলতে মিলতে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু মিলে গেছে অলরেডি। অলরেডি তিনটা টাইলস কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু মিলছে। আমি যদি প্রত্যেকটা ব্যাকিংগুলো দেখাই দিই, হ্যাঁ, এই দুইটা খেয়াল করা যাচ্ছে একদম সুন্দরভাবে মিলছে।
হ্যাঁ, মানে এটা ঢেউটা কি খেয়াল করা যায় না এমোসটা, এটা আবার একটু খেয়াল করা যায়, খেয়াল করা যায়।
আচ্ছা, অনেক সুন্দর একটা টাইলস।
এটা ওয়াশরুমের জন্য এগুলো অ্যাভেলেবল আছে।
এগুলো প্রাইসটা কত আর কোন কোম্পানির?
এবার 84 টাকা স্কোয়ার ফিট, মার্কোপোলো সিরামিকের আছে, তারপর চারু সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা, তারপর ওইদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এখানে একটা আমাদের নতুন আছে বাথরুমের জন্য 78 টাকা স্কোয়ার ফিট, ওয়াশরুমের জন্য।
আচ্ছা, 78 টাকা স্কোয়ার ফিট হলে কিন্তু এই সুন্দর টাইলসটা নিতে পারেন। আচ্ছা
অনেক গ্রিন কালার পছন্দ, অনেকে গ্রিন পছন্দ করে, গ্রিনের মধ্যে একটা আছে আমাদের, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, গোল্ডেন গোল্ডেন টাইপ চাচ্ছেন তারা নিতে পারেন।
হ্যাঁ, ডেকোরটা গোল্ডেনের মধ্যে করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর এই যে ডেকোরে কিন্তু গোল্ড ইউজ করা হয়েছে। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, তারপর এটা করছে মাত্র 82 টাকা ওয়াশরুমের জন্য
এটা আবার 82 টাকা স্কোয়ার ফিট, এটা ওয়াশরুমের জন্য। ওয়াশরুমে দিতে পারেন, যেহেতু সাদা তো আপনার এটা চাইলে ডাইনিং ইউজ করতে পারেন।
ডাইনিং কিন্তু ইউজ করতে পারবেন সহজে। আচ্ছা, তারপর এটা একটা হচ্ছে,
এটা 80 টাকা স্কোয়ার ফিট, এটা চারো সিরামিকের মধ্যে ওয়াশরুমের জন্য।
আচ্ছা, ওইটার মতো কিন্তু এটার মধ্যে গোল্ডের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, সাথে ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোরও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর একটা হচ্ছে, আচ্ছা, এগুলোর গ্লেজ কিন্তু অনেক সুন্দর।
এটা আমার নতুন আসছে বাথরুমের জন্য, কুমফু সিরামিকের মধ্যে 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চেক করবেন।
জি, এটা ভাই বাস্তবে গ্লেজটা বেশি, ভিডিও থেকে বাস্তবে গ্লেজটা বেশি।
আচ্ছা, অনেক সুন্দর এবং বাস্তবে গ্লাস।
এর মধ্যে কিন্তু কোনাগুলো মিলবে, এরকম মিলতে মিলতে একটা কর্নারে একটা ডিজাইন হবে, এই ডিজাইনগুলো কর্নারে চলে আসবে,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আর কর্নারের ডিজাইনগুলো কিন্তু মিলতে মিলতে চলে যাবে।
মিলতে মিলতে যাবে। হ্যাঁ, মানে মাঝখানে জয়েন্টটা দেখা যাবে না।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
এটা চারো সিরামিকের মধ্যে বাথরুমের জন্য।
আচ্ছা
তারপরে এই একটা সাদার মধ্যে আছে, এটা ওয়াশরুমের জন্য।
আচ্ছা
এইখানে একটা আছে ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এটা কিন্তু এখানে একটা অনেক সুন্দর ওয়াশরুমের জন্য।
তারপরে অনেকে তো আছে না যে গ্লেজটা বেশি চায়, তাদের জন্য এগুলা মানে পুরো ফুলটাই হচ্ছে আপনার এই এমবোস করা, জি পুরোটাই ডেকোরের মতো ডিজাইন করা।
দেখো যাচ্ছে পুরোটাই। আচ্ছা, তারা কিন্তু এটা নিতে পারেন পুরোটা ডেকোর মতো।
হ্যাঁ, এটা 94 টাকা স্কোয়ার, এটা দাম একটু বেশি যেহেতু ডেকোরের মতো করা আছে। এই একটা 78 টাকা স্কোয়ার ফিট, এটা বাথরুমের ডেকোরের মধ্যেও আছে, চাইলে আপনি কিচেনে ইউজ করতে চাইলে কিচেনের ডেকোর আছে আমাদের।
আচ্ছা, তারপর আচ্ছা, মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি।
তারপরে এই একটা আছে আমাদের কিচেনের জন্য।
ওয়াও, অনেক সুন্দর হ্যাঁ, পাথর বাড়ির মধ্যে।
হ্যাঁ, এটা এগুলো সব পাথর বডির মধ্যে, গ্লেজটাও বেশি। এই একটা আছে, তারপরে একদম নতুনের মধ্যে আমাদের এই একটা আসছে ভাই, এটা পাথর বডির মধ্যে, এটা হ্যাঁ ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য ইউজ করতে পারেন, মানে একদম ন্যাচারাল মার্বেলের মতো।
আচ্ছা, ওয়াও, অন্যরকম একটা টাইলস। আচ্ছা, Natural marble. ওকে, এটা প্রাইসটা কত সিবিসির মধ্যে?
এটা 94 টাকা স্কোয়ার।
94 টাকা। তারপর আচ্ছা, মাত্র 94-এর মধ্যে এটা পেয়ে যাবেন।
এই একটা আছে, এটাও পাথরের মধ্যে, এটা সেম প্রাইসের মধ্যে আছে।
একদম মনে হচ্ছে যে ইয়াগুলো ভাসতেছে।
জি জি জি। তারপর দাম যদি কিছু কমার অপশন থাকে আমরা কমাবো, আমরা তো যে দামটা বলতেছি এরপর কমার অপশন থাকে কমাবো।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে 105 টাকা স্কোয়ার ফিট, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আছে, দুইটা কালার একসাথে।
মাত্র 105 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। একটু সুন্দরভাবে দেখবেন যে কি সুন্দর টাইলসটা।
হ্যাঁ, গ্রে টাইপের মধ্যে।
আচ্ছা, এদিকে কিন্তু ইয়াটা কিন্তু মিলে গেছে, অনেক সুন্দর লাগছে, মিলতে মিলতে যাবে।
হ্যাঁ, এটার পাশাপাশি রাখলে এরকম এই ডিজাইনটা কর্নারে মিলতে মিলতে যাবে আর কি।
আচ্ছা, অনেক সুন্দর।
এরকম দুইটা কালার আছে আমাদের স্টার সিরামিকের, এগুলা পাথর বডির মধ্যে।
ওকে, আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি সিবিসির মধ্যে।
হ্যাঁ, এটা 94 টাকা স্কোয়ার ফিট, এটা সিবিসির মধ্যে,
আচ্ছা, অন্যরকম একটা কালেকশন। এটার প্রাইস 94 টাকা।
এটা 94 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটাও সেম প্রাইস, মানে এই পাশে সবগুলো সেম প্রাইস।
আচ্ছা, তারপর একটা মোটামুটি 94 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা পাথর বডির মধ্যে।
আচ্ছা, এদিকে একটা, এটা কোন কোম্পানি ভাইয়া?
যেটা সিবিসির মধ্যে, যেমন আপনার ডিপ ডেকো লাইট আছে, আপনি যদি আমাদের এখান থেকে চান যে না ডিপ দিবেন না, শুধু ডিপ মানে লাইটটা ডেকো দিবেন, তাও দিতে পারবেন।
ডিপ। আচ্ছা, যেভাবে ইচ্ছা আপনার ওইভাবে কিন্তু নিতে পারবেন।
যে এই একটা আছে, এটাও আপনার সেম সিবিসি কোম্পানির মধ্যে 94 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 94 টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা টাইলস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পুরোটা এক কালার, শুধু মাঝখানে ডেকো থাকবে।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
এটা আমাদের রানিং প্রোডাক্ট ভাই, এটা হচ্ছে 105 টাকা square feet, deep deco light, খুব সুন্দর মার্বেল লুকের মধ্যে করছে তো, ন্যাচারাল মার্বেলের মতো লাগতেছে।
আচ্ছা, তারপরে এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
যে এখানে আমি কয়েকটা আছে, এটা 78 টাকা স্কোয়ার ফিট, এর পাশে একটা আছে সাদার মধ্যে, এটা 78 টাকা স্কোয়ার ফিট বাথরুমের জন্য। তারপর এটা আছে, এটা 78 টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
আচ্ছা, 78 টাকার মধ্যে অনেক সুন্দর একটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
এটা 78 টাকা স্কোয়ার। এগুলো সব কম দামের মধ্যে, নিচে যেগুলো রাখছে আমরা কম দামের মধ্যে আর কি।
আচ্ছা, কম দামের মধ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু আচ্ছা 80।
এটা প্রায় 80 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ 80 টাকা স্কোয়ার ফিট। এটা প্রায় 78 77 টাকা স্কোয়ার দেখা যাবে।
ওকে, অনেক সুন্দর।
এটা 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 78 টাকার মধ্যে অনেক সুন্দর।
আর সাদার মধ্যে একটু দামি যারা চান ভালো ব্র্যান্ডের মধ্যে একটা আমাদের 84 টাকা স্কোয়ার ফিট, একদম ধবধবা সাদা। আপনার খেয়াল করেন এটাও কিন্তু সাদা, এটাও সাদা, এটা অ্যাকুরেট সাদা আর কি।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে কিন্তু তফাৎ আছে।
হ্যাঁ, একদম দুধ সাদা এটা।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে আপনার 78 টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে কিচেনের জন্য ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন, 77 টাকা স্কোয়ার ফিট।
77 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি, এগুলো আমাদের অনেকগুলো মাল আছে এখানে, আকি সিরামিক একটা আছে, বিসিল একটা আছে।
আচ্ছা, এই সাইডে অনেক সুন্দরগুলো টাইলসগুলো। আচ্ছা
আমরা কিন্তু আলাদা আলাদা রাখছি, হ্যাঁ, মানে বাথরুমের জন্য আলাদা সেট আপ রাখছি, যেমন কিচেনের জন্য আলাদা সেট আপ রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা, কিচেনের জন্য কিন্তু এটা।
আবার কিছু কিছু মাল আমাদের আছে, যেমন এই কিচেনের ডেকোর দেখতেছেন না, সেম মালটার মধ্যে চাইলে বাথরুমের ডেকোর আমাদের আছে।
আচ্ছা, বাথরুমেরটাও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা
ওই ক্ষেত্রে আমাদের মানে বেসটা ঠিক থাকবে, শুধু দেখা যায় মাঝখানে ডেকোরটা আমরা চেঞ্জ করে দেবো আপনার।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
এবার 84 টাকা স্কোয়ার ফিট।
84 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। আচ্ছা, তারপর এটা একটু।
হ্যাঁ, এটা 78 টাকা স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, 78 টাকা।
একটা আছে আপনার 82 টাকা স্কোয়ার ফিট।
ওকে, অনেক সুন্দর একটা টাইলস।
তারপরে আপনার একটা আছে যেমন 82 টাকা স্কোয়ার ফিট, এটা বললাম না, যেমন কিচেনের ডেকোর নিতে পারবেন, চাইলে বাথরুমের ডেকোর আমাদের আছে
আচ্ছা, অনেক সুন্দর একটা টাইলস ভাই। এটা প্রাইসটা কত?
82 টাকা স্কোয়ার ফিট।
82 টাকা। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রিনের মধ্যে আগে ছিল, যেমন আপনার ফুলের ডেকোর আছে, সাথে কিচেনের ডেকোর আছে। আবার সেম গ্রিনটার মধ্যে ভালো চলে তো, এটার মধ্যে আমরা এখন আবার ইয়েলো কালার করছি।
আচ্ছা,
ইয়েলো কালারটা আবার হচ্ছে আপনার বাথরুমের ডেকোর আছে, হ্যাঁ বাথরুমের ডেকোরটা আছে, কিচেনের ডেকোরটা আছে।
ইয়েলোটা কিন্তু অনেক সুন্দর ফুটতেছে। আচ্ছা, এটার প্রাইস এটা 82 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা আবার 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য 78 টাকা এখন রাখতে পারো, আমাদের 80 টাকা ছিল আগে, 78 টাকা এখন করতেছি আমরা।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে বাথরুমের ডেকোর দিয়ে এটাও হবে, আবার চাইলে কিচেনটা চলে বেশি ডিপ কালার তো, কিচেনটা কাস্টমার নেয় বেশি।
কোন কোম্পানি ভাই এটা?
এটা হবে কুম্ফু সিরামিকের, কুম্ফু সিরামিকের।
কোন ফুল মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তারপর একটা হোয়াইটের মধ্যে সিম্পল দেখতে পাচ্ছি।
জি, এটা সিম্পলের মধ্যে 84 টাকা, একটু দাম বেশি এটা ব্র্যান্ডের। একদম সিম্পলের মধ্যে কি হালকা পিঙ্ক শেড ব্লু শেড থাকবে, খেয়াল করা যায় না, হ্যাঁ একটু ইউনিক করছে আর কি, একদম প্লেন না তো প্লেনের মতো হালকা কাছাকাছি করছে।
অন্যরকম একটা কালারটা ইউনিক। আচ্ছা, প্রাইস কেমন এটা?
এটা 82 টাকা রাখবো লাস্টে।
82 টাকার মধ্যে।
হ্যাঁ, এটা কিচেনের জন্য, এটা হচ্ছে আপনার 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি 78 টাকার মধ্যে কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা।
হ্যাঁ,
তারপর এটা, আচ্ছা, মিরের মধ্যে
আর এটা হচ্ছে মির সিরামিকের, মির সিরামিক 12 24 সিরামিক বডি তো, এটা হচ্ছে 88 টাকা স্কোয়ার ফিট, সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফুল পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এটা 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
কয়েকটা আমার এটা যে কটা কালার আছে প্রত্যেকটাই 82 টাকা, শুধু একটা দুইটা কালার একটু দাম বেশি।
আচ্ছা, কয়েকটা কালার আছে ভিডিওতে কিন্তু।
এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। হ্যাঁ, 4-5টা কালার আছে, এটা কয়েকটা কোম্পানি করছে। এটা এটা হচ্ছে ব্লু কালার দেখলেন তো, এটা 78 টাকা স্কোয়ার ফিট, সেম এটা আমাদের গ্রিন কালার আছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি, ওয়াশরুমের মধ্যে কিন্তু এটা অনেকে ইউজ করে।
হ্যাঁ, এটা আমাদের সাথে এই গ্রিন কালার সাথে ম্যাচিং ফ্লোর আছে, ব্লুর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, ওকে, তারপর একটা অনেক সুন্দর একটা টাইলস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নতুন আসছে ভাই, এটা একটু দাম বেশি, 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
নতুন আসছে বলতে একটু হাইফাই কোয়ালিটি তো, আর অ্যাম্বুশও অনেক গ্লেজ, আপনি একটু এরকম করে দেখবেন হাতে হালকা বাজবে, কিন্তু কালারটা খুব ইউনিক একটা কালার, একদম নতুন কালার করছে।
আচ্ছা, হালকা বা জবাব, অনেক সুন্দর। আচ্ছা, আনকমন।
আর ডিপটা যেরকম সুন্দর ডেকোরে দেখছেন, লাইটটাও কিন্তু আরো সুন্দর বেশি লাগে, লাইটটা সুন্দর লাগে।
আচ্ছা, লাইটটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
কাস্টমার চাইলে শুধু লাইট দিয়েও এটা নিতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, তারপর ভাইয়া,
এটা সিম্পলের মধ্যে যারা 78 টাকা স্কোয়ার ফিট আছে বাথরুমের জন্য, আর এই ইয়েলোটা এটা 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা মাঝখানে বর্ডারটা চাইলে আপনি বাদ দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চায়না বর্ডারটা।
জি
ওকে, অনেক সুন্দর। তো ভাইয়া ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আসলে হবে, কিংবা আমাদেরকে কল দিলে হবে।
আচ্ছা, আর এখানে আচ্ছা, আর এখানে আইসা যে কোনো স্থান আইসা ভাইকে ফোন দিবেন।
আইসা আপনার সরাসরি আসতে পারেন কিংবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর লোকেশন একদম সহজ লোকেশন। তো ভিউয়ার্স আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে কিন্তু মানে চায়না থেকে শুরু করে China wall, China floor, China মানে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এদিকে কিন্তু দেশি তো প্রত্যেকটা টাইলস কিন্তু আমরা দেখিয়ে দিব। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এখানে বেসিন থেকে শুরু করে মানে একটা শপে আসলে আপনারা কোনো মানে ফেরত যাওয়ার মতো কোনো এখানে ইয়া নাই, সব কিছু কিন্তু এক জায়গা থেকে নিতে পারেন। তো আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।